আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, এমন একটি দুরুদ আছে যে দুরুদটার নামই হচ্ছে দুরুদের শেফা। আপনারা এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এই দুরুদটা অত্যন্ত কার্যকর। বিভিন্ন মানুষের জটিল ও কঠিন সমস্যা থাকে, রোগ ব্যায়াম, তারপরে বালা মুসিবত, যদি এই দুরুদরা বলা হয়েছে যে দুরুদরা বেশি বেশি পড়ে তাহলে তার ওই জটিল সমস্যারা, বিপদরা দূর হয়ে যাবে, আল্লাহ পাক দূর করে দিবে। তো দুরুদের শেফা আমলটা আপনারা রাত্রে একটা নির্দিষ্ট সময় বসবেন, বসে দৈনিক যদি একশো বার দুরুদ পড়া যায় তাহলে ভালো। আগে পরে ইস্তেগফার করে নেবেন, এভাবে করে নিয়মিত কন্টিনিউ যদি পড়তে পারেন, আশা করি আপনার অসুস্থতা, আপনার রোগ, তারপর আপনার যত সমস্যা আছে আস্তে আস্তে করে দূর হয়ে যাবে। তো দুরুদের শেফাটা কি সেটা হচ্ছে আমি বলছি আপনাদের, আপনারা শুনে শুনে মুখস্থ করতে পারবেন। আর যদি না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই এটা ডিসক্রিপশনে দিয়ে দিব। দুরুদের শেফা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরি ওয়া নূরিল আবসারি ওয়া দিইহা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আমি আবার বলছি আপনাদের সুবিধার্থে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। ফজিলত হচ্ছে যে ফজিলত যে কোনো জটিল কঠিন রোগ মুক্তির জন্য পড়া উপকারী। প্রত্যেক সকাল সন্ধ্যায় তিনবার করে পড়লে মৃত্যু পর্যন্ত নিরোগ থাকা যায়, মানে সকল রোগ ব্যায়াম থেকে সেফ থাকা যায়। দুরুদে শেফার আরো অনেক ফজিলত আছে, যেটা আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। তাই ইনশাল্লাহ আপনারা আমলটা করুন, আশা করি ফল পাবেন। যে কোনো সমস্যা এটা কামিয়াবি হবে। এটা তেল, তেল পড়া কর, অথবা পানি পড়া কর, অথবা জাদুটোনা, অথবা কারো শরীরে যে কোনো অসুস্থতার কারণেও এটা পরে নিজে নিজে রুকিয়া করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।